ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
সব ভেঙে পড়ে, ঝরে পড়ে, চারিদিক কেবল ভাঙনের সুর আর ঝরার ছন্দ পতন। সব কিছু অবলীলায় ভেঙে ভেঙে পড়ে, ঝরে ঝরে পড়ে। পাড় ভাঙে, সেতু ভাঙে, ঘর বাড়ি দালান কোঠা গাছপালা, পাখির নীড়, পুরাতন অট্টালিকা, নতুন কাঁচা ঘর, সুখ দুঃখ, জরাজীর্ণ জীবন, কালের আবর্তনে সব ভেঙে ভেঙে পড়ে, ঝরে ঝরে পড়ে। পাতা ঝরে, ফুল ঝরে, ফল ঝরে, পোকা ঝরে, পুরাতন আবাস, পাকা ক্ষেত খামার, বুড়ো বুড়ি, নতুন কুড়ি, নতুন জীবন, পুরাতন নতুন ঘর সংসার, আদর সোহাগ, প্রেম ভালোবাসা সব অমোঘ নিয়মে ঝরে ঝরে পড়ে, ভেঙে ভেঙে পড়ে। আইন, বিচার, শাসন, একনায়কতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, প্রজাতন্ত্র, দর্শন, সকল জ্ঞান বিজ্ঞান, রসদ, প্রকৃতি, সংস্কৃতি, ধর্ম, বর্ণ, বংশমর্যাদা, গোত্র পরিচয় সব কালের বিবর্তনে ভেঙে পড়ে, ঝরে পড়ে। মানুষ অতীতের গৌরবময় কোনো স্মৃতি বা নিদর্শন চিরকাল ধরে রাখতে পারে না। অদৃষ্টের কালো হাতের থাবায় সকল স্থাপত্য নিদর্শন একদিন বিলীন হয়ে যায়। পরাক্রমশালী রাজা ধীরাজও অদৃষ্টের হাত থেকে রক্ষা পায় না। অদৃষ্ট কোনো নিয়তি বা ভাগ্য নয়, মেয়াদ উত্তীর্ণ কিছু টিকে থাকে না বস্তু জগতে। এইটাই বিশ্ব প্রকৃতির নিয়ম। প্রত্যেক বস্তুর একটা নির্দিষ্ট মেয়াদ বা সময় থাকে। মাত্রাতিরিক্ত কোনো বস্তু তার ভার উত্তোলনে যেমন সক্ষম নয়, পরাজেয় বস্তুর বেলাতেও তেমনটা ঘটে। বস্তুর ভেতর ও বাইরের অন্তর্দ্বন্দ্ব সংঘাতপূর্ণ বিরোধের কারণে। পরাজেয় বস্তু হলো পরাক্রমশালী রাজাদের মেয়াদ উত্তীর্ণ শক্তি, অপরাজেয় বস্তু হলো অসহায় প্রাণের প্রতিরোধের শক্তি। জয় পরাজয়, উত্থান পতন হলো বস্তুর সেই পুরাতন ও নতুনের সাংঘর্ষিক ফল। ধন্যবাদ।